বিক্ষোভ কিন্তু যেটা বলা যায় অনেকাংশেই বিক্ষোভ একেবারেই রানাবাজার নয়, যে বিক্ষোভ হওয়ার কথা ছিল, পুলিশের যে প্রস্তুতি ছিল, পুলিশ কিন্তু বিক্ষোভ
এবং গত দু হাজার তেইশের লোকসভা নির্বাচনে ব্যানার্জির নেতৃত্বে বিজেপি জোড়া থাপ্পড় খাওয়ার পরে আর
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। গঙ্গা ভাঙন প্রতিরোধ করা হচ্ছে না কেন? জিএম তুমি
আপনাদের জানাই। Barricade. Uh, so clearly a lot of tussle going on here at uh, Santragachi More.
আপনাদের জানাই।
হ্যাঁ, মদ ফদ খেয়ে এখানে প্রাণ মারিয়েছে।
এই সাইডে দাও, এই সাইডে দাও, এই সাইডে দাও।
সাইডে করো, সাইডে করো, সাইডে করো।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
আপনাদের জানাই
কোনো হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে, সে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন। আইন নিজের হাতে।